হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, রংপুর টু ঢাকা, ঢাকা টু কুমিল্লা, লাকসাম যাওয়ার জন্য। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আমরা ঢাকায় যে আপনাকে আবার একটি ভিডিও দেখব। আল্লাহ হ্যালো গাইস, বগুড়া চলে আসলাম আমি। রংপুর থেকে আমার গাড়ি দশটা তিরিশ মিনিট ছাড়ছে। বগুড়া ভিলেজে আসলাম আমি দুইটাতে। এখন আমি ভিলেজে ঢুকে খাওয়া দাওয়া করে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তাহলে আপনারা সাথে থাকবেন থার্ড আই ট্রাভেল ব্লগে, লাইক শেয়ার কমেন্ট করবেন। ফুড ভিলেজে খাওয়া দাওয়া শেষ আমার। খাইলাম গরুর মাংস, দুই প্লেট ভাত, দুইশো আশি টাকা। পান খেলাম দশ টাকা, মিষ্টি নিলাম এক কেজি, তিনশো বিশ টাকা। এই হচ্ছে আমার খরচ টোটাল। এখন আমি আমার গাড়ি চড়বো।
গাড়ি থেকে যাবো আমি, তার রিক্সা আমি খুঁজে পাচ্ছি না। তো যে বড় ভাইয়ের কাছে যাবো সে বড় ভাই আসতেছে, ওই জন্য অপেক্ষায় আছে। দেখতে পাচ্ছেন ব্যস্ত শহর ঢাকা। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, দেখি বড় ভাই কখন আসে। যে বড় ভাই যে বড় ভাইয়ের জন্য অপেক্ষা করছি সে বড় ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়ে
আমার হলে কম দামি। এ ভাইয়া চলে আসছি আবার।
বড় ভাই তার সঙ্গে দেখা হলো, এখন ওনার সঙ্গে চলে যাবো।
আসলে অনেক রাত হওয়ার কারণে আজকে আর ভিডিও করা হচ্ছে না। আজ কালকা ইনশাল্লাহ কুমিল্লা লাকসামের আপনাদেরকে ভিডিও দেখাবো। আজকের মনে এখানেই ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।